ইতিপূর্বে যত জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে তাদের অপরাধ কি ছিল? তাদের একটাই অপরাধ, ওই সমাজের সম্ভ্রান্ত মানুষ যখন অপরাধ করত তার কোনো বিচার হইত না। নিম্ন বংশের মানুষ যখন অপরাধ করত বিচারের উপরে বিচার হতো। নাউজুবিল্লাহ। এটা পৃথিবীর শুরু লগ্ন থেকেই চলে আসছে, আমাদের জামানায় আছে না নাই? সম্ভ্রান্ত মানুষ যদি অপরাধ করে, অমুক নেতার ছেলে, তার বিচার হয়? তার বিচার হয় না। যদি নিম্ন বংশের ছেলে অপরাধ করে, শাস্তির অভাব নাই। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা শোনো, আমার বংশ তো দূরের কথা, হাত কাটলে আমার বংশের মর্যাদা চলে যাবে, তোমরা আমাকে বুঝাইতে চাও। আমার বংশ তো দূরের কথা, যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত, লা কতাতু ইয়াদাহা, আমি অবশ্যই তার হাত কেটে দিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী বলেন, তোমরা তো আমার বংশের দোহাই দিচ্ছ, আমার বংশের মানুষের হাত কাটলে বংশের মর্যাদা চলে যাবে, বংশ তো দূরের কথা, আমার আপন মেয়েও যদি চুরি করে, আর এই চুরির বিচার যদি আমার কাছে আসে, আমাকে যদি বিচার করতে বলা হয়, তো আমি কোরআন দিয়েই বিচার করব, তার হাত আমি কেটে দিব, এটাই আমার চরম বাস্তবতা। মুসলমান ভাইয়েরা আমার, এর নাম হলো ইনসাফ। এর নাম কি? এর নাম হলো ইনসাফ। সব ক্ষেত্রে যদি ইনসাফ চলে আসে, প্রত্যেকটা মানুষ যদি ইনসাফগার হয়ে যায়, ন্যায়পরায়ণ হয়ে যায়, নবী আমার বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই মানুষদেরকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দিবেন। কিয়ামত দিবসের সম্মুখীন হবে না এমন কোনো মানুষ নাই। ওই কিয়ামত দিবস কতটা ভয়ঙ্কর হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামত দিবসের প্রকম্পন বড় ভয়ঙ্কর হবে। কিয়ামত দিবসের প্রকম্পন কতটা ভয়ঙ্কর হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। কে জমা করার জন্য ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবে রে বাজান। ফালা আনসাবা বাইনাহুম, মানুষের মাঝে কোনো সম্পর্কের বন্ধন বাকি থাকবে না, সব বন্ধন ছিন্ন হয়ে যাবে, ভ্রাতৃত্বের বন্ধন ছিন্ন হয়ে যাবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে রে বাজান। কোনো প্রকারের সম্পর্ক থাকবে না, বাবা মায়ের মাঝে যে সম্পর্ক তাও থাকবে না, সন্তানের মাঝে বাবার মাঝে যে সম্পর্ক থাকবে না, ভ্রাতৃত্বের বন্ধন থাকবে না, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটি সন্তান, প্রত্যেকটা ভাই তার ভাইয়ের কথা ভুলে যাবে। দুনিয়ার জমিনে ভাইকে মারলে ভাই পাশে দাঁড়ায়, কিন্তু কিয়ামত দিবসটা এমন হবে, ভাই বিপদে পড়লে কোনো ভাই তার পাশে দাঁড়াবে না। সর্বপ্রথম ভাই ভাইকে দেখে পলায়ন করবে, সন্তান বাবাকে দেখে পলায়ন করবে, সন্তান মাকে দেখে পলায়ন করবে। শুধু তাই নয়, স্বামী তার স্ত্রীকে দেখে পলায়ন করবে, সন্তান পিতা মাতাকে দেখে পলায়ন করবে, পিতা মাতার সন্তানকে দেখে পলায়ন করবে। আমার আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ওই দিন প্রত্যেকটা মানুষের ভিতরে এমন এক ধরনের ব্যস্ততা দেওয়া হবে, ব্যস্ততার কারণে প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ভাইয়ের চিন্তা করার সময় থাকবে না, বাবার চিন্তা করার সময় থাকবে না, মায়ের চিন্তা করার সময় থাকবে না, স্ত্রীর চিন্তা করার সময় থাকবে না রে মুমিন। ওই দিন প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আল্লাহর আযাব থেকে নিজেকে কেমনে বাঁচানো যায়। নবীর হাদিসের দিকে যদি তাকাই, বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, আনিল মিকদাম ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারীর বর্ণনা, ইযা কানা ইয়াউমুল কিয়ামা উদনিয়াতি শামসু মিনাল ইবাদ, কিয়ামত দিবস যখন কায়েম হয়ে যাবে, সূর্য মানুষের মাথার অতি নিকটবর্তী করে দেওয়া হবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূর্যকে মানুষের মাথার কতটা নিকটবর্তী করে দেওয়া হবে? নবী আমার বলে, হাত্তা তাকুনা কিদা মিলিন আও ইসনাইন, সূর্য মানুষের মাথার 1 মাইল অথবা 2 মাইল দূরে অবস্থান করবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো সবগুলো গলে গলে পড়ে যাবে। নবী আমার বলে, সাহাবীরা রে, মানুষের দেহ থেকে ঘাম ঝরতে থাকবে, ঘাম ঝরতে থাকবে। ইয়ারকুন নাসু, মানুষের দেহ থেকে ঘাম ঝরতে থাকবে। হাত্তা ইয়াযহাবা আরাকুহুম ফিল আরদি, নবী বলেন মানুষের দেহ থেকে, শরীর থেকে ঘাম বের হয়ে জমিনে ছড়িয়ে পড়বে। আল্লাহ নবী বলেন, সাবঈনা দিরাআ, মানুষের শরীর থেকে ঘাম বের জমিনে যে পড়বে, 70 হাত পর্যন্ত জমিনের ভিতরে এক ব্যক্তির ঘাম ছড়িয়ে যাবে। এক দেহ থেকে যে পরিমাণ ঘাম ঝরবে, এই ঘামটা জমিনের 70 হাত পর্যন্ত ছড়িয়ে যাবে। নবী আমার বলে, সাহাবীরা, কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষ ঘামের ভিতরে অবস্থান করবে। বলতে পারেন কে কতটুকু ঘামের ভিতর অবস্থান করবে? সাহাবীরা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি যে বললেন মানুষ ঘামের ভিতর অবস্থান করবে, কে কতটুকু ঘামের ভিতর অবস্থান করবে? নবী আমার বলেন, বিকদরি আমালিহিম, মানুষের আমল অনুযায়ী কিয়ামতের ময়দানে মানুষগুলা ঘামের ভিতর অবস্থান করবে। নবী আমার বলে, সাহাবীরা, কিছু কিছু মানুষ টাকনু পর্যন্ত ঘামের ভিতর অবস্থান করবে, আবার কিছু কিছু মানুষ হাঁটু পর্যন্ত ঘামের ভিতর অবস্থান করবে, আবার কিছু মানুষ কোমর পর্যন্ত ঘামের ভিতর অবস্থান করবে, আবার কিছু মানুষ কাঁধ পর্যন্ত ঘামের ভিতর অবস্থান করবে। এমন একটা কঠিন পরিস্থিতি কিয়ামতের ময়দানে সৃষ্টি হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন 7 ক্যাটাগরির মানুষকে আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ।
এই কঠিন পরিস্থিতিতে প্রত্যেকটা মানুষ চাবে কোথায় একটু ছায়া পাওয়া যায়। ছায়া পাওয়ার জন্য প্রত্যেকটা মানুষ পাগল পরা হয়ে যাবে। এমন এক কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা 7 ক্যাটাগরির মানুষকে কি করবেন? আরশের ছায়া দিবেন। ওই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়াই থাকবে না। বুখারীর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়া ছাড়া ভিন্ন কোনো ছায়া থাকবে না। কিয়ামত দিবসে শুধুমাত্র কিসের ছায়া থাকবে? আরশের ছায়াই। আরশের ছায়া ছাড়া ভিন্ন কোনো ছায়া কিয়ামত দিবসে থাকবে না। কঠিন ওই কিয়ামত দিবসে আল্লাহ তাআলা 7 ক্যাটাগরির মানুষকে আরশের নিচে ছায়া দিবেন। তার ভিতরে নবী বলেন, 1 নম্বর ইমামুন আদিলুন, ন্যায় পরাশের সঙ্গে ইনসাফ রক্ষা করে চলে, ওই সকল লোকদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবে। কিন্তু এই জামানার দিকে তাকাইলে কোথাও ইনসাফ পাওয়া যায় না, ন্যায় বিচার পাওয়া যায় না, ন্যায় বিচার হারিয়ে গিয়েছে। ব্যক্তি জীবনে তাকাইলে ইনসাফ পাওয়া যায় না, পারিবারিক জীবনে খুঁজলে ইনসাফ পাওয়া যায় না, সামাজিক জীবনে যদি তাকান সেখানেও ইনসাফ নাই রে মুমিন। রাষ্ট্রীয় জীবনে যদি ইনসাফ আপনি খুঁজেন, ইনসাফের কল্পনাও করা যায় না, ন্যায় পরায়ণতার কল্পনাও করা যায় না। নবী আমার বলে, দুনিয়াতে যারা ইনসাফ করবে, ন্যায় বিচার করবে, আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা কি পরিমাণ ন্যায় বিচার করি? আমার দলের মানুষ হইলে তার কোনো বিচার হয় না, ভিন্ন দলের মানুষ হইলে অপরাধ ছাড়াও বিচারের অভাব নাই, ঠিক কি না? নিজের দলের মানুষ হইলে অপরাধের পরে অপরাধ করতেছে, কোনো শাস্তি নাই, কোনো বিচার নাই। ভিন্ন দলের মানুষ অপরাধ না করলেও তার নামে হাজার হাজার মামলা আছে না নাই? মুসলমান ভাইরা আমার, নবী আমার বলে, সাহাবীরা রে, ইনসাফ শিখবা কোথায়? আমার জীবনী থেকে ইনসাফ শিখো। কে বলতেছেন? আল্লাহর নবী। ও সাহাবীরা, তোমরা যদি ইনসাফ শিখতে চাও, ন্যায় পরায়ণতা শিখতে চাও, তাহলে আমার জীবন থেকে শিখো।
ইনসাফের নবী তিনি তো মন মতন বিচার করবেন না, তিনি তো কোরআন দিয়ে বিচার করবেন। কোরআনে আছে চুরি করলে হাত কাটতে হবে। কোরাইশ বংশের বড় বড় নেতারা চিন্তায় পড়ে গেছে, আমাদের বংশের মেয়ের যদি হাত কেটে দেওয়া হয় বংশের ইজ্জত মান নষ্ট হয়ে যাবে। খবরদার, আল্লাহর নবীকে একটু স্মরণ করে দিতে হবে, যেই নারী চুরি করেছে সাধারণ কোনো নারী নয়, এই নারী হচ্ছে কোরাইশ বংশের নারী, অতএব তার বিচার একটু হালকা করতে হবে, এই বিষয়ে নবীকে জানাইতে হবে। কিন্তু কে জানাবে, কারো সাহস হয় না। কোরাইশ গোত্রের বড় বড় নেতারা হাজির হয়ে গেছে, কিন্তু নবীর কাছে বলার সাহস কারো নাই। পরিশেষে চিন্তা করল, নবীর একজন নাতি ছিল উসামা ইবনে যায়েদ, ছোট্ট বালক, নবী তাকে বড় মহব্বত করতেন। কোরাইশ গোত্রের বড় বড় নেতারা ওসামাকে বুঝাইল, ওসামা, তোমাকে যেহেতু নবী অনেক ভালোবাসে, যদি তুমি নবীর কাছে একটা আবদার রাখো, এই আবদার আল্লাহর নবী কখনো ফেলে দিবেন না। ওসামাকে শিখিয়ে দেয়া হলো, ওসামা তুমি যে বলবা, দাদা যান, যেই নারী চুরি করেছে সাধারণ কোনো নারী নয়, এই নারী আপনার বংশের নারী, এই নারীর বিচার যদি আপনি হাত কাটার মাধ্যমে করেন তাহলে বংশের মর্যাদা নষ্ট হয়ে যাবে। কোরাইশ বংশ সম্ভ্রান্ত একটা বংশ, বংশের মর্যাদা শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বুঝতে বাকি নাই, এটা ছোট্ট বালকের কথা না, এটা বড়দের শিখানো কথা। কারণ ছোট্ট বালক তো আর এত চিকুন কথা বলতে পারে না, ছোট্ট বালক কি এত কিছু বুঝে? আল্লাহর নবী সাহাবীদের ডাকলেন, ও সাহাবীরা, তোমরা আমার কাছে সুপারিশ করতে পারবা না, এই জন্য ছোট্ট বালককে পাঠিয়ে দিয়েছে। আমি বুঝতে পেরেছি। এ সাহাবীরা শোনো, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, ও সাহাবীরা, আল্লাহ কর্তৃক নির্ধারিত শাস্তির ব্যাপারে তোমরা কি আমার কাছে সুপারিশ করতে চাও? চুরি করলে কি শাস্তি হবে এটা তো আমি মন মতন শাস্তি দিতে পারি না, চুরি করলে কি শাস্তি তা তো আল্লাহ তাআলাই বলে দিছে। এই আল্লাহর বিধানের উপরে তোমরা কি আমার কাছে সুপারিশ করতে চাও? ও সাহাবীরা শোনো, ইতিপূর্বে যত জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে তাদের অপরাধ কি ছিল? তাদের একটাই অপরাধ, ওই সমাজের সম্ভ্রান্ত মানুষ যখন অপরাধ করত তার কোনো বিচার হইত না, নিম্ন বংশের মানুষ যখন অপরাধ করত বিচারের উপরে বিচার হতো। নাউজুবিল্লাহ। এটা পৃথিবীর শুরু লগ্ন থেকেই চলে আসছে, আমাদের জামানায় আছে না নাই? সম্ভ্রান্ত মানুষ যদি অপরাধ করে, অমুক নেতার ছেলে, তার বিচার হয়? তার বিচার হয় না। যদি নিম্ন বংশের ছেলে অপরাধ করে, শাস্তির অভাব নাই। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা শোনো, আমার বংশ তো দূরের কথা, হাত কাটলে আমার বংশের মর্যাদা চলে যাবে, তোমরা আমাকে বুঝাইতে চাও, আমার বংশ তো দূরের কথা, যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত, লা কতাতু ইয়াদাহা, আমি অবশ্যই তার হাত কেটে দিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী বলেন, তোমরা তো আমার বংশের দোহাই দিচ্ছ, আমার বংশের মানুষের হাত কাটলে বংশের মর্যাদা চলে যাবে, বংশ তো দূরের কথা, আমার আপন মেয়েও যদি চুরি করে, আর এই চুরির বিচার যদি আমার কাছে আসে, আমাকে যদি বিচার করতে বলা হয়, তো আমি কোরআন দিয়েই বিচার করব, তার হাত আমি কেটে দিব, এটাই আমার চরম বাস্তবতা। মুসলমান ভাইয়েরা আমার, এর নাম হলো ইনসাফ। এর নাম কি? এর নাম হলো ইনসাফ। সব ক্ষেত্রে যদি ইনসাফ চলে আসে, প্রত্যেকটা মানুষ যদি ইনসাফগার হয়ে যায়, ন্যায়পরায়ণ হয়ে যায়, নবী আমার বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই মানুষদেরকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দিবেন।